নমস্কার বন্ধুরা, রোহিতাস ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি গরম তেলে এক বাটি চিড়ে দিয়ে যে কি মজার একটি রেসিপি তৈরি হয়ে যায় সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই রেসিপিটি বানাবো যার জন্য ছোট বাটির এক বাটি চিড়ে নিয়েছি। আপনারা কতটা বানাবেন তার অনুপাত বুঝে চিড়েটা নেবেন। তো এখানে আমি প্যাকেটের চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো চিড়ে ব্যবহার করতে পারেন। তো সর্বপ্রথমে এই চিড়েটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য একটি বড় সাইজের ছাঁকনার সাহায্যে চিড়েগুলোকে চেলে নেব। চিড়েতে অনেক চিড়ের গুঁড়ো বা ধানের খোসাও থাকে, যার কারণে চিড়ে পরিষ্কার করে নেওয়াটা খুবই দরকারি। আমি এখানে প্যাকেটে চিড়ে নিয়েছি, তবু দেখতে পাচ্ছেন এর থেকে কত নোংরা বেরোচ্ছে। নোংরা ঠিক নয়, তবে চিড়ের গুঁড়ো থাকে, আবার অনেক কিছু থাকে, যার কারণে ঝেড়ে নেওয়াই ভালো। এখানে দেখতে পাচ্ছেন কতটা নোংরা বেরিয়েছে। এবার আমি ঝেড়ে নেওয়া চিড়েগুলোকে ওপর থেকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো ওপর থেকে তোলার কারণে নিচে যদি কোনো নোংরা থাকে সেক্ষেত্রে নোংরাগুলো আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য বড় সাইজের ছাঁকনি তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। তেলটা অবশ্যই আগে থেকে গরম করে নিয়েছি। এবার চিড়ে কিছুটা পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কত সুন্দর চিড়েগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয় আর ভীষণ ক্রিস্পি হয়, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো এইভাবে আমি চিড়েগুলোকে ভেজে নেব। আপনাদের ঘরে যদি এই ধরনের ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা চিড়ে ডাইরেক্ট তেলের ওপর দিয়েও ভাজতে পারেন। সেক্ষেত্রে চিড়েগুলো তেলের মধ্যে ছড়িয়ে যায় আর তুলতেও একটু অসুবিধা হয়। আর চিড়ে ভেজে তোলার সময় চিড়ের সাথে অনেক তেল উঠে আসে, যার কারণে এইভাবে ছাঁকনি দিয়ে ভাজলে চিড়ে ভাজতেও সুবিধা হয় আর বেশি তেলও উঠে আসে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি সব চিড়েগুলো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আবারও ছাঁকনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে 8 থেকে 10টা কাজু দুই ভাগ করে নিয়েছিলাম, এই কাজুগুলোকেও লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি এখানে কাজু ভেজে নিলাম। এরপরে আমি বাদামও ভেজে নেব ঠিক একইভাবে। আপনারা চাইলে এখানে কারি পাতাও ভেজে নিতে পারেন। এছাড়া চিড়ের স্বাদ বাড়ানোর জন্য যদি ভাবেন যে নারকেল দেব, সেক্ষেত্রে নারকেল কুচিও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে বাদাম ভেজে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমি লঙ্কাগুলোকেও দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই যে ছোট বাটির এক বাটি চিড়ে দিয়ে কতটা চিড়ে ভাজা হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এটি খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। এই রেসিপিটি আপনারা সকালের খাবার কিংবা বিকেলের জলখাবারেও বানাতে পারেন, ভীষণই ভালো হবে। এই চিড়ে ভাজার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কাজুগুলো দিয়ে দিচ্ছি, এবার বাদামগুলোও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কা দুটোর বোঁটা ছাড়িয়ে হাত দিয়ে বেশ ভালো করে ডলে নিব, যাতে লঙ্কাগুলো সম্পূর্ণ ভেঙে যায়। বন্ধুরা, অনেক সময় আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, ট্যুর করতে যাই, সেক্ষেত্রে রাস্তার জন্য কি নিয়ে যাব ভেবে পায় না। তো সেই সময় অনায়াসে এই রেসিপিটা বানিয়ে নিয়ে যাওয়া যায়। এটি কিন্তু খুব ভালো মুখরোচক একটি খাবার। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুন দেওয়ার পরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর স্বাদ বাড়ানোর জন্য আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসও এর মধ্যে অ্যাড করতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটি বানিয়ে হাওয়া ঢোকে না এমন কোনো কৌটোর মধ্যে রেখে দিন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে একদিন হলেও অবশ্যই বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।